দেবী বৈনায়কী সম্বন্ধে আজকে একটু আলোচনা করব। সিদ্ধিদাতা গণেশের অন্তর্নিহিত মাতৃকা শক্তি হচ্ছে দেবী বৈনায়কী। দেবীর আবির্ভাব হয়েছিল অন্ধকাসুরের সঙ্গে মাতা পার্বতীর যুদ্ধের সময়, এবং এই যুদ্ধে দেবীকে দেবী বৈনায়কী অর্থাৎ মানে গণেশ, সিদ্ধিদাতা গণেশের অন্তর্নিহিত মাতৃকা শক্তি তারা সহায়তা করেছিলেন। আবারও আবারও দেবী বৈনায়কের আবির্ভাব হয়েছিল শম্ভু নিশুম্ভের যুদ্ধের সময় দেবীকে অর্থাৎ তার মাকে সহায়তা করার জন্য। তো এক্স্যাক্টলি এই জায়গাতে দেবী বৈনায়কীর ক্ষেত্রে শ্রী শ্রী চণ্ডীতে সেরকমভাবে খুব একটা উল্লেখ নেই, কিন্তু কারণ সিদ্ধিদাতা গণেশের অন্তর্নিহিত মাতৃশক্তির উল্লেখ চণ্ডীতে নেই, কিন্তু মুদ্গল পুরাণ থেকে শুরু করে অন্যান্য যেসব পুরাণ রয়েছে, যেমন বরাহী তন্ত্রতেও রয়েছে, সেই সব জায়গায় দেবী বৈনায়িকের নয়টি স্বরূপের উল্লেখ রয়েছে, অর্থাৎ নটা রূপের উল্লেখ রয়েছে। এই নটা রূপের এই নটা রূপকে একসাথে বলা হয় তন্ত্রক্ত নব বৈনায়িকী। এই তন্ত্রক্ত নব বৈনায়িক সমূহের স্বরূপ সমূহ হল হরিদ্রা বৈনায়িকী, অঘোর বৈনায়িকী, নাগবাহনা বৈনায়িকী, কেউর বৈনায়িকী, ভীষণা বৈনায়িকী, অশ্বরূঢ়া বৈনায়িকী, রক্তা বৈনায়িকী, খেচড়ি বৈনায়িকী এবং মহাবৈনায়িকী। তো আমরা এই বৈনায়িকী সম্বন্ধে এবার পরবর্তী যে সিরিজ এপিসোডগুলো নিয়ে আসব তাতে আমরা জানতে থাকব। তো প্রথমে আমরা এখানে জানব দেবী হরিদ্রা বৈনায়িকের কথা। দেবী হরিদ্রা বৈনায়িকী হয়েছে চৈত্র নবরাত্রিতে মূলত দেবী দুর্গার সাথে সাথে দেবী বৈনায়িকীর বিভিন্ন স্বরূপেরও আরাধনা করা হয়ে থাকে। আমরা জানি যে আমাদের মূলত দুর্গাপুজো কিন্তু চৈত্র মাসের দুর্গাপুজো, আর এই যে শরৎকালের যে দুর্গাপুজো এটি কিন্তু অকাল বোধন, কারণ এই সময় দেব দেবতারা নিদ্রায় যান, কারণ উত্তরায়ণ শেষ হয়ে যখন দক্ষিণায়ন শুরু হয় তখন দেবকুল নিদ্রায় চলে যায়। তো সেই সময় দেবকুলকে আমরা জাগিয়ে তুলি, ঘুম থেকে উঠতে বলি, জোর জবরদস্তি ওঠো ওঠো, আমাদেরকে রক্ষা করো, বাঁচাও বাঁচাও। শ্রীরামচন্দ্র তাই করেছিলেন। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে এটা অকাল বোধন। তো সেই অকাল বোধন ছাড়াও দেবী বৈনায়িকের পুজো কিন্তু চৈত্র দুর্গা পূজার সময় হয়ে থাকে, মানে সরি দেবী হরিদ্রা বৈনায়িকের পুজো, অর্থাৎ নববৈনায়িকের প্রথম বৈনায়িকী।
তিনি নবরাত্রির প্রথম দিনে দেবী বৈনায়িকী হরিদ্রা বৈনায়িকী রূপে পূজিত হন। দেবী চতুর্ভুজা ও সিংহবাহিনী। দেবীর ভৈরব হলেন প্রজাবলন ভৈরব। দেবী বাম দিকের উপরের হস্তে তলোয়ার ও নিচের হস্তে ঢাল এবং দক্ষিণ দিকের ওপরের হস্তে কুঠার ও দ্বিতীয় হস্তে ত্রিশূল ধারণ করেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন আমাদের এই বঙ্গদেশ এবং ভারতবর্ষে খুবই বিরল। দেবীর সাধনাতে সাধক পরম সিদ্ধি লাভ করে থাকে। মুদ্গল পুরাণ মতে যোগিনী গজাননা, ঘটাবরা আদি যোগিনীগণ দেবী হরিদ্রা বৈনায়িকের অঙ্গবিদ্যাদের অন্যতমা। দেবীর আরাধনার মূল উপকরণ সমূহ হল হলুদ বর্ণের কবরী ফুল, হলুদ বস্ত্র, কাঁচা হলুদ, হলুদ সুতো, শ্বেত সরিষা ইত্যাদি। দেবীর সাধন পদ্ধতি গুপ্ত এবং গুরুগম্য, অর্থাৎ সেই গুরুমুখী, অর্থাৎ গুরু কানে কানে মন্ত্র দিয়ে দেবে, তারপরেই আপনি দেবীর আরাধনা করতে পারবেন। কিন্তু বর্তমানে এই আরাধনাও বিলুপ্তির পথে প্রায়। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই পূজিত হন দেবী হরিদ্রা বৈনায়কী এবং দেবী সকলের মঙ্গল করে থাকেন। কোনো ভয়ানক দেবী বা কিছু নয়। এরপরে আসে দেবী অঘোর বৈনায়িকী। দেবী বৈনায়িকীর এক বিশেষ তন্ত্রোক্ত ও উগ্র স্বরূপ হলেন দেবী অঘোর বৈনায়িকী। দেবী কৃষ্ণবর্ণা, চতুর্ভুজা ও কৃষ্ণবর্ণের হিংস্র সিংহের ওপর অধিষ্ঠান করে। দেবী নরকরটির মালা ও ব্যাঘ্র চর্ম পরিধান করেন। দেবীর ভৈরব হলেন করাল ভৈরব। দেবী মূলত অঘোরী সাধকদের দ্বারা শ্মশানে পূজিতা হন। দেবী বাম দিকের উপরের হস্তে নরকরটিযুক্ত দণ্ড ও নিম্নের হস্তে ঢাল এবং দক্ষিণ দিকের উপরের হস্তে ত্রিশূল ও নিম্নের হস্তে এক বিচিত্র সুতীক্ষ্ণ তলোয়ার ধারণ করেন। দেবীর সাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান ও মোক্ষ লাভ ঘটে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল ভারতবর্ষ এবং বঙ্গদেশেও। দেবীর পুজোর অন্যতম প্রধান উপকরণ সমূহ হল সব মাংস, কৃষ্ণ তিল, শৃগালের রুধির, চিতাভস্ম ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিত হন বলে দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত, গুরুগম্য, জটিল ও ভয়ঙ্কর। সাধারণ গৃহী ব্যক্তির জন্য কখনো এই অঘোর বৈনায়িকের সাধনা করা উচিত নয়।
এটিও গুরুমুখী, গুরু কানে কানে মন্ত্র দিয়ে দেবে, তারপর আপনি এর সাধনা করতে পারেন। দেবীর এই স্বরূপের আরাধনা কোনো গৃহী ব্যক্তির গৃহে উপযুক্ত নয়। তো কিন্তু দেবীকে সঠিকভাবে গুরুমুখী বিদ্যায় বা গুরু মন্ত্র প্রাপ্ত হয়ে আপনি যদি আরাধনা করেন, তাহলে দেবী সকলের মঙ্গল করে, কোনো ভয় বা ভীতির দেবী নন ইনি। তো অবশ্যই আরও আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।